রাষ্ট্রীয় যখন চিন্তা করে যে আমি তাকে জেল দেবো, কারাগারে রাখবো, তখন কেউ ছাড়িয়ে আনতে পারবে না ওই আইন ই ছাড়া, তাদের আন্দোলন ছাড়া। নো খালেদা নো ইলেকশন, খালেদা জিয়াকে কারাগারে রেখে আমরা কোনো নির্বাচন যাব না, এটি করা উচিত ছিল। এখন আসছেন, it's two late. অর্থাৎ ম্যাডামের অবস্থা আমরা যেটা পত্রপত্রিকায় দেখি যে পেসমেকার লাগানো হয়েছে, একটু বয়স হয়ে গেছে, খুব একটা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে। ওনারা রাস্তায় নেমেছেন, এর মধ্যেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে তো বাইরে আছেন, সে এখন কাউন্সিল হচ্ছে না, তো বড়টা শাফলিং হচ্ছে। আমরা লক্ষ্য করতেছি যে বিএনপি আবার বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে আসতেছে এবং আমার ধারণা যে এখন তো ধরেন আন্দোলন করার মাস না, জুন মাস, জুলাই আগস্ট সেপ্টেম্বর থেকে তারা বোধহয় ওয়ার্ম আপ করতেছে, সেপ্টেম্বর থেকে একটা চরম আন্দোলন তারা যাবে বেগম জিয়ার মুক্তির দাবিতে, এইটা আমার ধারণা। তবে একটা কথা বারবার প্রথম থেকে এই পর্যন্ত বলতেছি যে যে কোনো সরকারের মধ্যে সরকার যখন চলে যায় যে মামলা হবে এগুলো সব রাজনৈতিক মামলা,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। আপনি কোর্টে কাছারিতে কখনো কোনো মামলা শুরু হয় নাই। বঙ্গবন্ধুকে যখন আগরতলা ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার করা হইলো, সেটা কিন্তু রাজপথে শুরু হয়েছে, অন্য মামলাগুলো রাজপথে শুরু হয়েছে, কখনো কোর্ট থেকে কেউ পাইছেন একদমই হয় নাই।
এক- একদমই না, রাজনৈতিক মামলা
সেই জন্য আপনার কথা একমত যে ওটা তো এদেশের অনেক প্রথিতযশা আইনজীবী এবং অধিকাংশ ভালো আইনজীবী ওনাদের পক্ষে ছিলেন, কিন্তু কোনো কিছু হবে না। অর্থাৎ রাষ্ট্রীয় যখন চিন্তা করে যে আমি তাকে জেল দেবো, কারাগারে রাখবো, তখন কেউ ছাড়িয়ে আনতে পারবে না ওই আইন ই ছাড়া, তাদের আন্দোলন ছাড়া। এখন একমাত্র পথ হচ্ছে আন্দোলন। আন্দোলনের বাইরে মামলা কইরা যুক্তি দিয়া সমস্ত উকিল নিয়েও, ইভেন আওয়ামী লীগের উকিলও যদি তারা নিয়ে যায়, তাতেও কিন্তু তারা কোনো লাভ হবে না।
তার তারপরও সম্ভব হবে না।